নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Pamela life style চ্যানেলেতে আরও একটি নতুন ব্লগেতে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। সকাল 6:10 থেকে আজকে ব্লগটা শুরু করলাম। অনেকটাই আজকে আগে উঠে পড়েছি, তখন সকালও হয়নি, ভোর ভোর ছিল, ঘুম ভেঙে গেছে আর ঘুমোতে ইচ্ছা করে না। আর চলুন, আপনাদেরকে অনেকদিন বাইরেটা দেখানো হয়নি যে বাইরে সকালে আবহাওয়াটা ঠিক কেমন থাকে। আর এই যে আমাদের এখানে হরি ঠাকুরেরও পুজো দেওয়া হয়ে গেছে। আর প্রতিদিনের মতন এখানে যে ব্যালকনিটা আমাদের ধোয়া হয় তা সব কিছুই হয়ে গেছে, বা ঘর ধোয়া, তারপর বাসন মাজা। আর ঘর ধোয়া যে কেন বললাম, কারণ আমরা না দুদিন একদিন ছাড়াই যে বাইরের ঘরটা জল দিয়ে ব্যবস্থা করে ভালো করে না ধুয়ে দিই, যেদিনকে হাতে অনেকটা সময় থাকে। আজকে অনেকটা সময় ছিল তাই ধুয়ে দিয়েছি। আর দেখুন এখানে জানলাটা না, এই যে জালটা খুলে যাচ্ছিলো না, দাদাভাই কালকে ভালো করে না ঠিক করে দিয়েছে ডিউটি থেকে আসার পরে। আর এই যে চলুন ঘরে যাওয়া যাক তাহলে। মেয়ে তো এখনও ঘুমোচ্ছে, এই যে মেয়ে ওই ঘরেতে এখনও ঘুমোচ্ছে। আর আপনাদেরকে চলুন রান্নাঘরটাতে নিয়ে যাই। এই যে রান্নাঘরে সব বাসন মেজে রেখে দিয়েছি। আর এই যে দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, দুপুরবেলার ভিডিও করা হয়নি। মেয়েটা একটু ফোন দেখছিলো আর চার্জও শেষ হয়ে গেছিলো, ফোনটা চার্জে বসানো ছিল। আর দুপুরবেলা ওই জন্য আর ভিডিও করা হয়নি। আজকে বানিয়েছিলাম ডিমের তরকারি, মুসুরের ডাল আর করলা ভাজা, আর কিছু করি না। আর তোমার হচ্ছে বিকেল হয়ে গেছে, আমার দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে। ওকে আসার সময় আমি একটুখানি কিছু খাবার নিয়ে আসতে বলেছিলাম, খুব খিদে লাগছিল বলে। আর এই যে দেখুন ওই এগ পপ নিয়ে এসেছে, পাউরুটি নিয়ে এসেছে। আমি বলছি যে কোনো একটা আনলেই তো হতো, মানে বিকেলবেলাটা তো কত খাবো, পাউরুটিটা খেতে পারবো না, আর সকালবেলায় খেতে হবে। তাহলে সকালবেলা খেলে কি বলুন তো অ্যাসিডিটি হয়ে যায়, আজকে পাউরুটি কালকে যদি খাই। আর যাকগে, আর এগ পপগুলো এনেছে তো এইগুলো দেখে তো আমি খুবই খুশি হয়েছি। আর যে তার সঙ্গে আবার দুটো সসও দিয়েছে, দেখবেন, এই দেখুন তার সঙ্গে এই যে দুটো সসও দিয়েছিল। এগুলো টমেটো কেচাপ এর সঙ্গেই দেয় আর কি। আর এই যে এগ পপগুলো না খুবই ভালো লাগে খেতে। আর এই যে মাঝখানে করে আধখানা ডিম আর কিছু গুঁড়ো মশলা ওর সঙ্গে অ্যাড করে দিয়ে করে, বেশ খুব ভালোই লাগে। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্বাদের মতন করে, অনেক জায়গায় আরও অন্যরকমভাবে করে, ভেতরে সবজি টবজি দেয়। তবে এটা আমাদের সামনে যে দোকান আছে বেকারি, সেই বেকারির দোকান থেকে আর কি এনেছে। চলুন তাহলে খাই একটু।
বড়মাসি ডিউটি থেকে আসার সময়তে এগ পপ নিয়ে এসেছে, চলুন খাই। এটা খেতে না খুবই টেস্টি হয়। আমি টমেটো কেচাপ নিলাম।
মাঝখানে ডিম থাকে। অনেক জায়গায় সবজির সাথে মানে সবজি থাকে, আবার প্লাস ডিমও থাকে। তো আমাদের সামনে যেখান থেকে মার্কেট থেকে নিয়ে আসা, এখানে সবজিটা থাকে না। সবজিটা থাকলে আরো একটু খেতে ভালো লাগে, সবজির একটা আলাদা রকম টেস্ট সেটা বানায় ওদের দেয়। শুধুমাত্র ডিম আছে, ডিমই আছে আর গোলমরিচ এরকম হয়তো কিছু গুঁড়ো মশলা দিয়েছে। খেতে ভালোই লাগে, সব সবজিটা থাকে আরো বেটার লাগে। খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এই দেখুন একটু রাত্রিরে একটু মানে সন্ধ্যের সময় করে বাইরে গিয়েছিলাম, আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো। রাত্রিরে এসে যে খাবার তৈরি করছি, আপনাদেরকে বলছিলাম না বাইরে যাবার আছে যাবার আছে, যে আমরা সেই দেশে যাচ্ছি, তো তার এই জন্য কিছু মিষ্টি আর আরও কিছু জিনিসপত্র, আরও কিছু ঘরের জিনিস একটু কম ছিল, সেগুলো আর কি নিয়ে আসলাম। আর এই যে রুটি করেছি, এই যে মেয়ে আসছে, ভয়েস ওভার দিচ্ছি এখন। আর মেয়ে আমাকে বাইরে খেলা হচ্ছে, সব দাদারা খেলছে সেটা বলতে এসেছে। আর দেখুন 9:45 তো বেজেই গেছে, আমরা কিন্তু কখনো এত রাত্রের দিকে খাই না, 8:30 থেকে 9টার মধ্যেই বেশিরভাগ সময়টাই খাওয়া হয়ে যায়। এবার কোনো দিন স্পেশাল কিছু বানালে কিংবা অনেকটা দেরি করে যদি রান্না করি কোথাও যাই, তখনই সেদিনকেই দেরি হয়। নর্মালি আমরা 8:30 থেকে 9টার মধ্যেই খেয়ে নিই। আর এই দেখুন মেয়ে এসেছে আমার পেছন পেছন রান্নাঘরেতে, মানে পাপা ঘরে আছে, একবার পাপার কাছে যাচ্ছে আর একবার আমার কাছে আসছে। আমি ওই যে বলছি মা বাই বলো তো একবার, হাই করে দাও তো, ওই যে প্রথমে হাই করে দিল, তারপর ফ্লাইং কিস দিল, আবার বাই করে দিচ্ছে।
বাইরে গিয়েছিলাম আর এই যে একটু আইব্রো করে এলাম, অনেকদিন করা হয়েছিল না। সেই এতে দুর্গাপুজোর সময় দেশে গিয়েছিলাম তখন করেছিলাম, আবার এই যাওয়ার আছে বলে ওই জন্য আবার গিয়ে করে এলাম। কেমন হয়েছে জানি না, মোটামুটি তো ভালোই লাগছে। দুর্গাপুজোর সময় আমাদের এখান থেকে করেছিলাম, ততটা ভালো করে দেয় না বলে আমি যেখানে পুরোনো আর কি থাকি তো সেখানে গিয়েছিলাম, এখান থেকে 15 মিনিট দূরে, তো ওখানে গিয়েছিলাম। আর একটু অনেক কিছু কেনাকাটারও দরকার ছিল ওইদিকে, তো সব কিছু কিনে আর এই আইব্রোটা করে এসেছি। আস্তে আস্তে তখন 8:30 মতন বেজে গেছে। আপনার দাদাভাই বলছিল বাইরে থেকে কিছু খাবার কিনে নিয়ে আসছে। আমি বলছি কাল তো এক জায়গায় যাবে, এতটা জার্নি করবে, আজকে বাইরে থেকে খাবার খাবে, কালও তো খাবার এখান থেকে নিয়ে যেতে হবে, থাক দরকার নেই, ঘর থেকে রুটি আর একটু আলু তরকারি করে নেবো। ওই জন্য আলুটাকে লম্বা লম্বা করে কেটে আর আলুর একটু মানে ছেঁচকি যেটাকে বলে আমাদের ওখানেতে, আলু ছেঁচকি আর করছি রুটি। ব্যাস মেয়েকে একটু দুধ রুটি খাইয়ে দেবো, আমরা রুটি আর তরকারি খেয়ে ঘুমিয়ে যাবো। কাল সকাল থেকে উঠেই তো খুব তাড়াতাড়ি করতে হবে, সব কিছু ভালো করে গুছানো, প্যাকিং করা সব কিছু ঠিকঠাকভাবে নেওয়া, বাচ্চার জিনিসপত্র নেওয়া, গোদল বাটি এইসব তো নিতেই হবে ঠিকঠাক করে, নাহলে অসুবিধা পড়ে যাবো ট্রেনের মধ্যেতে। তো আমাকে বলে দিলাম ট্রেনের করে যাচ্ছি আর কি। আর কোথায় যাচ্ছি সেটা হলো আমাদের বাড়িতে যাচ্ছি। অনেকদিন থেকে যাবো যাবো করছি, এই কদিন আগে ঘুরে এসেছি, কিন্তু যাওয়া হচ্ছে একমাত্র আমার দাদাভাইয়ের জন্য। আর আমাদের শ্বশুরবাড়িতে পুজো আছে, আর মেন যাওয়া হচ্ছে আমার দাদাভাইয়ের একটু শরীরটা খারাপ ছিল, আর তার জন্য ভালো ডাক্তার তো এখানে দেখিয়েছি, তবু একবার ভাবছি যে দেশেতে গিয়ে যেটা আমাদের আর কি ফ্যামিলি ডক্টর দেখেন, তো ওনাকে একবার দেখাবো। ওই জন্য ওনাকে এখান থেকে রিপোর্টগুলো সব কিছু পাঠানো হয়েছে, তো উনি বলেছিলেন যে একবার এসে সামনে থেকে দেখলে ভালো হতো, ওই জন্য একবার সামনে থেকে যাওয়া হচ্ছে আর কি। তো চলুন তাহলে ভিডিওটা কন্টিনিউ।
আর মেয়েটা দেখুন কি সুন্দর মুড়ি নিয়ে এসেছে, মুড়ির কৌটো থেকে মুড়ি বার করে মগে করে, জলের মগেরটা সামনে ছিল তাতে করে নিয়ে এসে এত বাবাকে ভালোবাসে, দেখুন কি সুন্দর খাইয়ে দিচ্ছে। আমি বললাম তাহলে একটুখানি ক্যামেরাবন্দি করা যাক। আর এই যে দেখুন মুড়িগুলো আবার এইদিকে নিয়ে আসছে। তো এইভাবেই খেলতে থাকবে, দুষ্টুমি তো করতেই থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বন্ধু।